আগামী ফাল্গুন মাসের 13 তারিখে একটা উৎসব বাড়িতে আসছে, সবার বাড়িতে, কি বলুন তো? শিবরাত্রি। শিবরাত্রির উপবাস করা তো সোজা নয়। চারটি মাটির শিবলিঙ্গ তৈরি করতে হয়, চার প্রহরে পুজো করতে হয়। প্রথম প্রহরে শিবলিঙ্গটাকে দুধ দিয়ে স্নান করাতে হয়, দ্বিতীয় প্রহরে শিবলিঙ্গটাকে দই দিয়ে স্নান করাতে হয়, তৃতীয় প্রহরে শিবলিঙ্গটাকে কি দিয়ে? ঘি দিয়ে স্নান করাতে হয়, আর চতুর্থ প্রহরে শিবলিঙ্গটাকে মধু দিয়ে স্নান করাতে হয়। শিবলিঙ্গে যখন আপনি দুধ, ঘি, দই দেবেন, মাথায় রাখবেন তামার পাত্রে দেবেন না। আপনার বাড়িতে বা পাশে যদি শিবলিঙ্গ থাকে, আপনি শিবরাত্রির দিনে দুধ, ঘি, দই শিবলিঙ্গে দিলে উপকার হয়, আপনার মঙ্গল হয়, কিন্তু তামার পাত্রে কোনোদিন দেবেন না। আর আপনিও কোনোদিন তামার পাত্রতে দুধ, ঘি, দই খাবেন না। যদি খান বিষতুল্য, বাবাকে দিলে ওটাও বিষতুল্য, আর নিজের শরীরে দিলে ওটাও বিষতুল্য। তাহলে কিসের পাত্রে দেবেন? আপনারা পিতলের পাত্রে দিতে পারেন, আপনারা স্টেনলেস স্টিলের পাত্রে দিতে পারেন। যদি না পারেন তো আপনারা সবচাইতে ভালো হয় চাঁদির পাত্র, মানে রূপোর পাত্র। অত টাকা তো সবার নেই, তাহলে কি করবে? সে মাটির পাত্রে শিবলিঙ্গে দুধ, ঘি, দই ঢালতে পারে। তামার পাত্রে আপনি জল দিতে পারেন শিবলিঙ্গে, পিতলের পাত্রে জল দিতে পারেন, কিন্তু তামার পাত্রে দুধ, ঘি, দই কিন্তু দেবেন না। এবার বলি, শিবলিঙ্গে বেলপাতা কটা দেবেন? সবচাইতে ভালো শিবলিঙ্গে বেলপাতা তিনটে দিলে ভালো। যদি আপনার এলাকায় বেলপাতা না থাকে তাহলে আপনি কি দেবেন? আপনি যা পারবেন, যেটুকু বেলপাতা পাবেন সেটুকুই দেবেন। এমনকি বেলপাতার চূর্ণ যদি পাওয়া যায় তাও শিবলিঙ্গে দিলে শিব বাবা খুশি হয়। কেন বলুন তো? শিবের আরেক নাম আশুতোষ, অল্পতেই শিব সন্তোষ, তাই শিবের আরেক নাম হচ্ছে আশুতোষ। এ কথা মাথায় রাখবেন, যদি শিবলিঙ্গে আপনারা বেলপাতা দেবেন, কোন দিকটা দেবেন? পিচ্ছিল দিকটা দেবেন না খসখসে দিকটা দেবেন? জেনে রাখবেন, পিচ্ছিল দিকটা দেবেন। শিবলিঙ্গে পিচ্ছিল দিকটা দেবেন পাতার। আর পাতা যখন দেবেন ডাঁটটা কিন্তু ভেঙে দেবেন। যখন শিবলিঙ্গে আপনি বেলপাতা দেবেন, বেলপাতার যে ডাঁট সামনে, ওই ডাঁটটাকে কিন্তু ভেঙে দিতে হয়। এবার মনে রাখবেন, যদি আপনার এলাকায় প্রচুর বেলপাতা পাওয়া যায় তবে 11টা বেলপাতা দিলে সবচাইতে ভালো। হ্যাঁ, শিবের আরেক নাম হচ্ছে রুদ্রদেব। এই যে রুদ্রদেব মানে রুদ্র সংখ্যা সংস্কৃত ভাষায় 11টা, ওই জন্য 11টা বেলপাতা দিলে সবচাইতে বাবা খুশি হয়ে যায়। আচ্ছা, শিবলিঙ্গে জল ঢালেন কেন? স্বামীর আয়ু বাড়াবার জন্য। আমাদের পাড়াতে একটা মেয়ে, সে খালি কাঁদছে। বলে কেন? তার স্বামী নাকি মদ খেয়ে তাকে মারধর করে। ও জল ঢেলে এসেছে, ওকে বললাম তুমি কি বললে? বললো পরের জন্মে যেন আমাকে পাল্টে দেয়, মানে একে আর আমি সঙ্গ করবো না। এইদিকে তাকাবেন, আপনাদের কাছে নিবেদন রইল মায়েরা, শিবরাত্রি হচ্ছে 13ই ফাল্গুন, ভালো করে শুনবেন। এই শিবরাত্রির দিনে আপনাদের কতগুলো কাজ আছে আপনাদের জানতে হবে। শিবরাত্রি উপবাস করলে কি কি লাভ হয়, কি পুরুষ কি নারী, যারা বাবার এসছেন তাদের কি লাভ হয়, আর এই যে আর মায়েদের কি লাভ হয় একটু শুনবেন। বারাণসীতে একটা ব্যাধ ছিল, ওই ব্যাধ সকালবেলায় শিকার করতে গিয়েছিল জঙ্গলে। জঙ্গলে শিকার করতে গিয়ে একটা হরিণের বাচ্চাকে সে কি করেছিল? হত্যা করেছিল। হরিণের বাচ্চাটাকে নিয়ে যখন বাড়ির দিকে যাচ্ছে তখন জঙ্গলে অন্ধকার হয়ে গেল, বাড়ি যেতে পারলো না। অন্ধকারে মনে মনে ভাবছে তাহলে বনের পশু বাঘ টাগ থাকতে পারে, আমাকে খেয়ে নিতে পারে। সে কি করলো? একটা গাছের উপরে চেপে পড়লো। আশ্চর্যের ব্যাপার, যে গাছটার উপরে চেপে পড়লো সেই গাছটা ছিল বেল গাছ। সারাদিন কিন্তু কিছু খায়নি। কে বলুন তো? ব্যাধটা কিচ্ছু খায়নি। এখন বেল গাছের উপরে চুপচাপ শুয়েছিল হরিণ শাবকটাকে নিয়ে। ভাবছে সকালে গিয়ে বাড়িতে মাংস টাংস দিয়ে রান্না করে আমি খাবো। কিন্তু সে যে শুয়েছিল, তা বেল গাছে একটা পাতা তার হাতে লেগে নিচে পড়েছিল, বেল গাছের নিচে। আশ্চর্যের ব্যাপার, সেই বেল গাছটার নিচে একটা শিবলিঙ্গ ছিল। সে জানতেই পারলো না, অজান্তে তার শিবরাত্রির উপবাস হয়ে গেল। সারাদিন কিছু খায়নি, বেল গাছটার উপরে শুয়ে আছে। তাকাবেন, এখন বেল গাছের পাতাতে হাত লেগেছে আর পাতাটা হঠাৎ খসে পড়েছে কোথায় না শিবলিঙ্গে। হালকা পাতা ছিল, শিবলিঙ্গে পড়েছে। আর শিবলিঙ্গে পড়ার সঙ্গে সঙ্গে তার শিবরাত্রির ব্রত হয়ে গেল। বাড়ি ফিরে গেল সকালবেলায়, স্ত্রীকে বললো হরিণ শাবকটাকে রান্না করো। রান্না টান্না করলো। একজন ব্রাহ্মণ এসে বললো আমি সেবা করবো। এখন দেখুন, শিবরাত্রির উপবাস যারা করে তারা কিন্তু পরের দিনে বৈষ্ণব ব্রাহ্মণকে সেবা করাতে হয়। যদি কোনো বৈষ্ণব, প্রকৃত বৈষ্ণব, প্রকৃত ব্রাহ্মণ পান, তাকে সেবা করাতে হয়। আশ্চর্যের ব্যাপার, সেদিন ব্রাহ্মণ এসেছিল, সে খেয়ে সেবা করে নিল। কিছুদিন পরে ব্যাধ যখন মারা গেল, তখন যমদূতরা বেদকে নিতে এসেছে, আবার শিবদূতরা নিতে এসেছে। যমদূতরা বলছে এ অনেক পশু পাখি মেরেছে, এই জন্য একে আমরা জমালয়ে নিয়ে যাব। শিবদূতরা বলছে যতই পশু পাখি মারুক, অন্যায় করুক, এ কিন্তু একদিন শিবরাত্রির ব্রত করেছে, একে আমরা শিব লোকে নিয়ে যাব। সবাই তাকাবেন, একে আমি শিব লোকে নিয়ে যাব। এই জন্যে সেই ব্যাধ গিয়েছিল শিবলোকে। আপনারা যারা শিবরাত্রি উপবাস করবেন তারা কোন লোকে যাবেন? যেটা বলুন, তারা শিব লোকে যাবেন। সবাই মিলে বলুন, মহাশিবরাত্রি কি, মহাশিবরাত্রি কি, মহাশিবরাত্রি কি।